এই সংবাদটি নিয়ে আপনাদের সামনে দাঁড়াতে হবে এটা আমরা কখনো ভাবিনি আমরা এবারেও আশা করছিলাম ঠিক আগের মতোই আবারও তিনি সুস্থ হয়ে আমরা ভারত ক্রান্ত রিজয় ইতিমধ্যে আপনারা শুনেছেন ডক্টর সহ ঘোষণা আজ আর ভোর ছয়টায় আমাদের গণতন্ত্রের মান আমাদের অভিভাবক এক সময় সেই ছাত্র জীবনে এখানে ডাক্তার শাহবুদ্দিন ভাই আছেন তাদের হাত ধরে ছাত্র দিতে এসেছিলাম এরপরে একটা দীর্ঘ জীবন যার নেতৃত্বের ছায় বেড়ে উঠা তিনি এত তাড়াতাড়ি চলে যাবেন এরপরে এবারও বেদনার এই শোক এবং এই সংকট কাটিয়ে খুব মুশকিল এই ক্ষতি কাটিয়ে জাতির খুব মুশকিল এত নিপীড়ন সহ্য করে এত চোখের সামনে সন্তানের লাশ দেখে শুধুমাত্র দেশ এবং মানুষ এবং গণতন্ত্রের জন্য কি অটুট বড় বল তিনি টিকে থেকেছেন দলীয় কার্যালয়ের মধ্যে বিভিন্ন ভাবে তারপরেও কখনো তার চোখে মুখে কোথাও

গণতন্ত্রের মা বারবার হারানো গণতন্ত্র পুনরুদ্ধারে অবিসংবাদিত নেত্রী মানুষের নাগরিক স্বাধীনতা বাদ ব্যক্তি স্বাধীনতা রক্ষার ইন্তেকাল করেছেন চিকিৎসক বৃন্দ যেটা ঘোষণা করেছেন ছয়টায় ইন্দান বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এ হৃদয় বিদারক এবং মর্মস্পর্শী মৃত্যুতে গভীর শোক ও দুঃখ প্রকাশ করছে দেশের জনগণের দলের সর্বস্তরের নেতাকর্মী বিভিন্ন রাজনৈতিক দল পেশাজীবী সংগঠন সকলকে দেশ নেত্রীর জন্য আল্লাহ রাব্বুল আলাবেনের কাছে তার রুহের মাতফেরাত করছি আজকে এই তাৎক্ষণিক যে সাংবাদিক সম্মেলন থেকে এখানে তাৎক্ষণিকভাবে যে কর্মসূচিটি প্রণয়ন করা হয়েছে তা আমি আপনাদের সামনে এখন উপস্থাপন করছি কর্মসূচি দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাদের মাঝে নান এই পৃথিবীতে তিনি চলে গেছেন তার মৃত্যুতে সাত দিন ব্যাপী বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি শোক পালন করতে সাত দিন ব্যাপী বাংলাদেশ জাতীয়তাবাদী দল শোক পালন করবে কেন্দ্রীয় কার্যালয় সহ দেশের সকল কার্যালয় দলীয় সকল দলীয় কার্যালয়ে 7 দিন ব্যাপী কালো পতাকা উত্তোলন করা হবে 7 দিন ব্যাপী কালো পতাকা উত্তোলন করা হবে দলের সকল স্তরের নেতাকর্মীরা এই 7 দিন ব্যাপী কালো ব্যাজ ধারণ করবে 7 দিন ব্যাপী কালো ব্যাজ ধারণ করবে কার্যালয় ও নয়া কেন্দ্রীয় কার্যালয়ে এবং জেলা পর্যায়ে দলীয় কার্যালয়ে শোক বহি খোলা হবে যারা গণ্যমান্য ব্যক্তি আছেন সেই শহরের এবং আরো যারা মনে করেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ সেই শোক বহিতে তারা মন্তব্য করবেন এবং স্বাক্ষর করবেন